একটা ছেলে ছাপ পোষা কাজ করতে হবে না।
আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি আহ, চাষিদের কাছে, যে বর্তমানে রাজ্য সরকারের যে চাষিদের জন্য যে ক- প্রকল্প করেছেন তারা কতটা চা- পেয়েছেন এবং চাষ বর্তমানে চাষ করে তাদের কতটা আহ, লাভবান হচ্ছেন সবটাই আমরা দেখাবো। যে এই চাষের যে প্রকল্পগুলো আছে চাষিদের জন্য সরকার থেকে, তারা কতটা পেয়েছেন এবং চাষিরা কি বলছেন, এই চাষ করে আহ, বর- তারা কিভাবে কোথায় বিক্রি করছেন, কতটা লাভ হচ্ছেন এবং ব্যাংক থেকে ঋণ নিয়েছেন অনেকে, ঋণ পরিশোধের জন্য তারা অনেকে সমস্যায় পড়ছেন সেরকমই দাবি করছেন। এ, সুতরাং এ, এই চল্লিশ বছর ধরে চাষ করার পরেও তারা এখনও অনেকেই এই যে চে- কৃষক বন্ধু বা আহ, চাষিদের যেসব সম- মানে সহযোগিতা সরকার থেকে পাওয়া দরকার এখনও তারা পাননি, তারা এখনও বঞ্চিত বলে দাবি করছেন। আহ, আমরা দেখাবো G BANGLA টিভি নাইনের পর্দায়। আপনারা G BANGLA টিভি নাইনের পর্দায় চোখ রাখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বিক্রি এই সাংলা স্টেশনে করি আর ট্রাক টার্মিনালে করি, কিন্তু এবছর তো ট্রাক টার্মিনালে নিয়ে যাওয়ার মতো সেরকম মাল হয়নি। বৃষ্টি হয়ে পোকা লেগে গেছে, সেই মাল তো ছোটো ছোটো হয়েছে, এইসব হয়েছে। আর এই মানে ঠিক বাজারে বেচাকেনা ঠিক মানে ভাবে মূল্য
এই চাষে বাসে কাজ করে কি করবে, একলা চালাতে পারে না, অনেক ছা পোষা। কতদিন চাষ করছি তা বলতে পারবো না, যে এখন কিনে নিয়ে নিচ্ছে সব তখন জায়গাটা কাদের আমরা বলতে পারবো না, রেল কোম্পানি নিয়ে নিচ্ছে তাই জানি।
ঠিক মতো মানে সংসার চালাতে পারা যায়নি। তারপরে ওই ওই যা হচ্ছে মানে তাই ওই ফুরিয়ে যাচ্ছে। কোনো যে একটু ব্যাংক ব্যালেন্স করে যে ঋণ নেবো, ঋণ নিয়ে যে শোধ করবো এরম ক্ষমতা হচ্ছে না। আমি তো করছি প্রায় তিরিশ চল্লিশ বছর।
এটা দুশো ফুট বলে, এটা এখানটা এটা দুশো ফুটই বলে। এটা করছে আমাদের তখন দেখা হয়নি, অনেকদিন ধরে হচ্ছে চাষ। সরকার থেকে কিছুই দেয় না, আমরা এই খেটে মানে এইটা রেল কোম্পানি পড়ে গেছে, চাষ করছি, পড়ে আছে, সবাই করে এখান খাচ্ছে সবাই। তা চলে না, তবুও আমাদের কারখানা কারখানায় কাজ ফাজ যায়, ওই কোনো রকম যাই করে যায়, আবার কারখানায় যায়, যা হয় ওই অল্প অল্প পয়সা হয়, খুব একটা পয়সা হয় না। কী করে বেকার বসে থাকবো? আমরা তো মেয়েরা তো কারখানা কারখানায় কাজে ফাজে যাইনি, বেকার বসে থাকবো, ওই জন্য চাষ।
চাষের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
তারপরে ধরুন বাজারে নিয়ে গেলে সেই দাম তো হয়নি, তা এতে করে সব কিছু লেবারের দাম, সারের দাম বেশি, তা করতেন কী করে হবে? আমরা ওই জন্য পাচ্ছি না, আমাদের লস হচ্ছে।
সারাদিন তিনটে লেবার
বৃষ্টি হয়ে আরও খুব ক্ষতি হয়ে যায়,
বৃষ্টি হয়ে ক্ষতি হয়ে যাচ্ছে বিশাল।
খেটে
তারপরে মাল ফাল ঠিক মতো হচ্ছে না। এই
এই সব পোকা লেগে গেছে।
আর ঠিক মতো দিতে পারা যায় না।
আমার সাঁকরাইল স্টেশন দুলোগড়ে চলে যাই।
এখানে কোনো সরকারি মান্ডি নেই। লোন দিয়েছে, লোন দিয়েছে, কিন্তু এইসব লস হয়ে গেলে তো আমাদের কোনো তার জন্য মানে বেনিফিট পাইনি।
ক্ষতিপূরণ বেনিফিট।
আমাদের দিয়ে দিতে হয় এবং ছ মাস ছাড়াই সুদ সমেত দিয়ে আবার নেই আর কি, এই করা।